দু হাজার চব্বিশ আটই মার্চ মহাশিবরাত্রি। আর এই দিন যদি বেশ কিছু খাবারের কথা বলবো, যদি আপনি না খেয়ে, অর্থাৎ যে খাবারগুলোর কথা বলবো এই খাবারগুলোকে এড়িয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য বদলে নিতে পারবেন। আর যদি ভুল করেও এই খাবারগুলো খেয়ে ফেলেন, তাহলে কিন্তু দারিদ্রতা আপনার সংসারে আসবে, আপনার অর্থ নাশ হবে। কি সেই খাবার জানতে হলে শেষ পর্যন্ত থাকতে ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু সমস্তটাই আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনারা অনেকেই আছেন ভিডিও কেটে কেটে দেখেন, তাই কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। আর আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই শিবরাত্রি নিয়ে অনেক রকম মানে ভাবনা চিন্তা বা অনেক রকম গল্প আছে, তাই অত বলতে গেলে আপনারা দেখতে পারবেন না, ধৈর্য থাকবে না। তাই আমি অল্পের মধ্যে আপনাদের বোঝাতে চেষ্টা করব যে কি খাবার খেলে আপনার প্রবলেম আসতে পারে, অর্থাৎ আপনার গ্রহ খারাপ হয়ে যাবে, আপনার অর্থ নাশ হবে। আর এই খাবারগুলো যদি আপনি এড়িয়ে যেতে পারেন, এই শিবরাত্রির দিন আপনার বাড়ি থেকে দূর করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য আপনি গুছিয়ে নিতে পারবেন। যারা অনেক অর্থকষ্ট ভুগছেন, নানা রকম সমস্যা, তারা কিন্তু এই খাবারগুলো এড়িয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আজকের আলোচনা আমি তাদের তাদেরকে নিয়েই করব বা করছি যারা শিবরাত্রি করেন, শিব পুজো করেন, বাড়িতে শিব মন্দির আছে। ধরুন আপনি শিব শিবরাত্রি করেন না, মানে উপোস করেন না, পুজো অর্চনা করেন না, ঠিক আছে, আপনার বাড়িতে মন্দির আছে, আপনার অন্য সদস্য বা সদস্যা করে, তাহলেও সেই বাড়ি এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। আর যারা এই শিবরাত্রি করছেন, যারা বাবা ভোলেনাথের মাথায় জল অর্পণ করবেন চার প্রহর বা এক প্রহর, তাদের তো কোনো কথা হবে না, এগুলো মানতেই হবে। এছাড়া যারা করছেন না কিন্তু বাড়িতে কেউ না কেউ করছে শিবরাত্রি, সেই বাড়িতেও চলবে না। আমি বলবো প্রত্যেকটা বাড়ি থেকেই এগুলো একটা দিনের জন্য দূর করতে হবে, তাহলে আপনারা অনেক ভালো থাকবেন। আর যদি মনে হয় যে না, আমি তো উপোস করছি না, পুজো করছি না, আমি খেতেই পারি, তাহলে নিজের অজান্তেই নিজের ক্ষতি করে ফেলবেন। তাই আমার মনে হলো যে এই আলোচনাটা করে আপনাদের জানানোর চেষ্টা করি, অ্যালার্ট করার চেষ্টা করি। আমি করলাম বা এখন আপনাদের জানাবো, বাদবাকিটা আপনাদের উপর। ইচ্ছা হলে খাবেন, ইচ্ছা না হলে খাবেন না, সেটা সম্পূর্ণ আপনার উপর। কারণ আপনি ভালো থাকেন খারাপ থাকেন, আমি সবসময় বলি এর জন্য আপনি নিজেই দায়ী। আপনি ভালো আছেন এটা অবশ্যই আপনার ক্রেডিট, আর আপনার অবস্থা খারাপ এর জন্য আপনি নিজেই দায়ী। তাই মানলে আপনার ভালো, না মানলে ভালো না। দেখুন, আগেকার দিনে এই শিবরাত্রি অনেক কষ্ট করে মানা হতো, এখন অত কষ্ট কেউ করে না। এখন সাধারণত শিবরাত্রির দিন ফল খেয়ে তারপরে অন্যান্য শরবত, লিকুইড জাতীয় খাচ্ছে। কিন্তু আগেকার দিনে নির্জালা উপোস যাকে বলে সেটা করা হতো, আগের দিন সংযম করা হতো। এগুলো এখন হয়তো অনেকে করে, আবার অনেকেই করে না। এটা কোনো ফ্যাক্টর না, এটা আপনার বিশ্বাস এবং ভক্তি, এবং আপনি কি করে বাবা ভোলানাথকে ডাকবেন সেটা আলাদা ব্যাপার। কিন্তু তার পরেও কিছু জিনিস আছে যেগুলো আপনার বাড়ির থেকে দূর করতে হবে এই একটা দিন। তাহলে অনেক ভালো থাকবেন, শান্তি থাকবে, সুখে জীবনযাপন। তাহলে এই দিন আমি বলবো যারা উপোস করছেন, বাবা ভোলানাথকে মানে জল অর্পণ করবেন বা অভিষেক করবেন বা শিবরাত্রি করবেন, তারা সমস্তটা জানেন, তারা যেভাবে করছেন করুন। শুধু বলবো রুটিও খাবেন না, অনেকে রুটি খায়, ওটাও উচিত না। রুটি ভাত জাতীয় তো খাবেনই না, এগুলো থেকে দূরে থাকবেন। এবং যারা উপোস করছেন, পুজো দেবেন, তারা কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন। হয়তো আপনারা ভাবছেন যে এটা তো খাবার কিছু না, পেট ভরার কিছু না, একটু নেশা করে নিলেন, যে কোনো নেশা, যেটা বারংবার একই ভুল অনেকেই করছেন, ভাবছে এটা তো পেট ভরবে না, এটা খাওয়ার কিসের, নেশা করছে। সেই নেশা আপনি করলে আপনার গ্রহকে শেষ করে দেবেন। আপনি অন্যান্য দিন নেশা করেন ঠিক আছে, এই দিন করবেন না। অনেক ভুল ধারণা আছে, অনেকেই মনে করে গাঁজা বাবা খায় আমরাও খাবো। কখনো দেখেছেন বাবা ভোলানাথ গাঁজা খায়? ওইসব ছবি, শিব কি নিরাকার শিব, কোনো আকার আছে? ছবি আমাদের কল্পনা, সেখানে দেখা যাচ্ছে গাঁজা টানছে, তাই আমরাও গাঁজা খাই, এরকম শোনা যায়। কখনোই করবেন না, কোনো নেশা করবেন না। নাম্বার ওয়ান, নেশা থেকে দূরে থাকতে হবে। শুধু গাঁজা, বিড়ি, মদ এইসব নয়, যত রকম নেশা আছে দূরে থাকুন। আপনি পুজো করুন চাই না করুন, নেশা থেকে দূরে থাকুন। আর যারা পুজো করছেন তারা তো একদমই না, মহিলা পুরুষ উভয়েরই কোনো না কোনো নেশা থাকে, সেটা যা খুশি হতে পারে। একটা দিন একদমই বন্ধ করে দিন। উপোস করছেন, বাবা ভোলেনাথকে ডাকছেন, পুজো দিচ্ছেন, সবই তো ত্যাগ করেছেন, খাচ্ছেন না, নেশাটা বন্ধ করলে কি হয়েছে? বন্ধ করে দিন, ভালো থাকবেন তো, অনেক ভালো থাকবেন। দু নাম্বার যেটা, সেটা তেতো জাতীয় কোনো জিনিস বাড়ি থেকে দূর করুন। যে কোনো জিনিস, তেতো জিনিস একদম খাবেন না। খেলে কিন্তু আপনার বাড়িতে সবসময় অশান্তি হবে, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, অর্থ আপনার বাড়ি থেকে চলে যাবে। তাই এই দিন তেতা, যত রকম তিতা জিনিস আছে খাবেন না, এবং সকলের সাথেই ভালো কথা বলবেন, মিষ্টি মুখে হাসি দিয়ে, কোনো রকম রাগ তেজ করবেন না। যে কোনো তিতা জিনিস থেকে দূরে থাকুন, একদম খাবেন না।
এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে লবণ, যেটা সামুদ্রিক লবণ আমরা যেটা সব সময় ব্যবহার করে থাকি, সাদা লবণ একদম খাওয়া যাবে না। লবণের আশেপাশে যাবেন না, লবণের তৈরি জিনিস খাবেন না। এটা আপনি উপোস করুন, পুজো করুন না করুন, একটু এড়িয়ে যান। আর যারা পুজো করছেন তাদের তো আলাদা বিষয়, যাবেনই না। অনেকে একটু সুজি রান্না করে খায় লবণ দিয়ে, ভুলটা করবেন না। লবণ থেকে দূরে থাকুন, এটাও আপনার জন্য কিন্তু অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এরপর কি করবেন? মাছ এবং মাংস থেকে দূরে থাকুন। মাছ মাংসের আশেপাশে যাবেন না, অর্থাৎ আমিষ বাড়িতে আনবেনই না। একটা দিন কষ্ট করুন। বাবা ভোলেনাথ যদি রুষ্ট হয় তাহলে কিন্তু আপনার সমস্ত রকম গ্রহদোষ বলুন, বাস্তুদোষ বলুন তৈরি হয়ে যাবে এবং অশান্তি বাড়ি ছাড়বে না। তাই এই ভুলগুলো কখনোই করবেন না। কোনো রকম আমিষ খাবার বাড়িতে তো হবেই না, বিশেষ করে এই মাছ মাংস এগুলো বাড়ি থেকে দূর করুন। হয়তো ভাবছেন আমি পুজো করছি না তো আমি খেলে কি হয়, বা অনেকেই করছেন বাড়িতে রান্না হচ্ছে না, হোটেলে গিয়ে খেয়ে আসি, হোটেল থেকে খেয়ে নিচ্ছেন। আরে বাড়ি আর হোটেল এইটা বড় ফ্যাক্টর না, মেন হচ্ছে আপনি কি করলেন সেটাই কিন্তু বড় একটা ভূমিকা পালন করবে। আপনি নিজে খাচ্ছেন, আপনার তারপরে কি হবে সেটা আপনি বুঝতে পারবেন। তাই হোটেল বলুন আর বাড়ি, একটা দিন একটু এই জিনিসগুলো থেকে দূরে থাকুন। যে কটা খাবারের কথা বললাম, যদি আপনি একদম একদিনের জন্য সরিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক ভালো থাকবেন। এই শিবরাত্রির পর থেকে দেখবেন আপনার ধীরে ধীরে সমস্ত বাধা কেটে যাবে, সংসারে সুখ শান্তি এবং অর্থ দাঁড়াবে। আর যদি এগুলো খেয়ে ফেলেন ভুল করেও, তাহলে এখন যে অবস্থায় আছেন তার থেকে অনেক খারাপ অবস্থায় আসবে, অর্থ আপনার কাছে থাকবে না, অশান্তি শুরু হবে, আপনি ঋণ ধারে জড়িয়ে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।